আসসালামু আলাইকুম আলিফ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। আজকে আমাদের ভিউয়ারদের জন্য কি গাড়ি নিয়ে আসছেন ভাই?
জি, আজকে আপনার ভিউয়ার্সদের জন্য আছে হুন্ডাই সোনাটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর দেখতেই পারছেন কত ফ্রেশ। আপনি আসেন, ভিতরে আসেন, আপনাকে ভিতরটা দেখাই। এদিকে আসেন, দেখেন একদম ফ্রেশ, বিস্কিট ইন্টেরিয়র, সিট কাভারও বিস্কিট,
দেখতে পাচ্ছেন হুন্ডাইয়ের লোগো দেওয়া স্টিয়ারিং, কোনো মনিটর নেই, সুন্দর ভিআইপি। যারা কম বাজেটের ভিতরে একটি লাক্সারিয়াস গাড়ি নিতে যাচ্ছেন তারা এই গাড়িটি দেখতে পারেন, অনেক সুন্দর এই গাড়িটি। যারা পিছনের সাইড দেখতে যাচ্ছেন, এই হচ্ছে পিছনের সাইড,
একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ, কোনো প্রকার কাজ করা হয় নাই, র কন্ডিশন আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট একটু এখানে দাগ আছে, ব্যবহার করা হয়েছে ওই জন্য বাচ্চারা হয়তো বা দাগগুলো ফালাইছে বা হাতের আঙ্গুলের ছাপে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই গাড়ির ইন্টেরিয়রটি, সিটগুলো অনেক সুন্দর। ভিতরে আবার পেয়ে যাচ্ছেন এসি। প্রত্যেকটা গাড়িতে কিন্তু এই সুবিধা থাকে না, এই গাড়ি এই সুবিধা দিচ্ছে শুধুমাত্র হুন্ডাই। পিছনের বডিটি অনেক সুন্দর, এই বডিতে কোনো প্রকার স্ক্র্যাচ নেই, র কন্ডিশনে দেখাচ্ছি। সিরিয়ালটি অনেক সুন্দর, 35 49 64। যারা এই গাড়িটি নিতে যাচ্ছেন সরাসরি আলিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে এই গাড়িটি নিতে পারবেন।
জি,
এই গাড়িটি কি ভাই এলপিজিতে করা নাকি অকটেনে?
এটা তেলের গাড়ি, একদম অরিজিনাল তেলের গাড়ি।
তেলের গাড়ি। কি বলেন ভাই, এই 13 মডেলের গাড়ি তেলের গাড়ি চলছে?
জি জি, তেলের গাড়ি।
এটার মাইলেজ কত ভাই? আমি আপনাদেরকে মাইলেজটা দেখাই দিই।
জি, এটা 1 লক্ষ প্লাস আছে।
এই গাড়িটির মাইলেজ হচ্ছে 1,87,000 কিলোমিটার। তবে দেখে মনে হয় না। যারা এই গাড়ি নিয়ে যাচ্ছেন যোগাযোগ করতে পারেন আলিফ ভাইয়ের সাথে, ভিডিও নিচে নাম্বার যোগাযোগ করতে পারেন।
জি, আর
ভাইজান এই গাড়িটির মডেল আর রেজিস্ট্রেশনটা বলে দেন।
এটা মডেল হচ্ছে 12-র মডেল, 13-তে রেজিস্ট্রেশন। গাড়িটা হচ্ছে ইয়াংদের জন্য একদম একদম লাক্সারিয়াস গাড়ি। সানরুফ আছে, একদম প্যারাসোনিক সানরুফ।
সানরুফ আছে, ওয়াও, এই গাড়িতে সানরুফ আছে, ইয়াংদের জন্য ক্রাশ। এই গাড়িটি দেখতে পাচ্ছেন সানরুফ, অনেক বড় সানরুফ।
এটা প্যারাসোনিক সানরুফ, ফুল খুলে একদম ফুল ছাদ খুলে যায়।
জি আমরা আপনাদের জন্য এই সানরুফটি খুলে দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগে সানরুফ। যারা লং ট্রিপ দিতে পছন্দ করেন বা সড়ক পথে বিমানের ছোঁয়া পেতে চান তারা এই গাড়িটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে গাড়িটির সানরুফটা খুলে যাচ্ছে। জি ভাই, আমাদেরকে হুন্ডাইয়ের ইঞ্জিন রুমটা একটু দেখিয়ে দেন।
জি, একদম দেখেন ইঞ্জিন রুম একদম ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন একদম একেবারে ফ্রেশ আছে।
এই হচ্ছে ইঞ্জিন রুম।
তাছাড়া তেলের গাড়ি তো একদম মনে করেন যে
তেলের গাড়ি চলছে মোটামুটি বেশি, তবে আপনার
তেলে চললে ইঞ্জিনের বেশি ক্ষয়ক্ষতি হয় না, এটা সবাই জানে, ইঞ্জিন ভালো থাকে।
ইঞ্জিনও ভালো থাকে। যারা যারা জানেন গাড়ি সম্পর্কে বুঝেন, সব কিছু নতুনের মতোই আছে। যারা এই গাড়িটি নেবেন শুধু চালাবেন, সব কাজ ওনারা করে দিবে, আর কোনো কাজ নেই।
এসে নিবেন আর চালাবেন।
গাড়িতে কোনো কাজ নাই, তারপরে যদি চালায় মনে হয় যে কাজ আছে তাহলে ওগুলো আমরাই কইরা দিব। আমাদের নিজস্ব গ্যারেজ আছে, টেকনিশিয়ান আছে, ওনারা এই কাজগুলো কইরা দিব।
আচ্ছা, যেহেতু আমরা পিছনের সাইডটি দেখিনি, আমাদের অকটেনের যেহেতু পিছনের সাইডটা আমাদেরকে একটু দেখিয়ে দিন।
জি
আমরা এখন গাড়িটির পিছনের সাইডটি দেখব।
দেখেন একদম ফ্রেশ, আর অনেক জায়গা, অনেক জায়গা
কত পরিমাণ জায়গা দেখেন, কয়টা লাগেজ দিবেন, কয়টা পণ্য নিবেন আপনি নিতে, আপনি মিনিমাম এখানে 150-200 কিলো ওজনে নিতে পারবেন।
দেখেন,
এখানে এত পরিমাণ জায়গা বলে বোঝাতে পারছি না, দেখেন কত পরিমাণ জায়গা এখানে।
মানে প্রচুর জায়গা
আর যেহেতু অকটেনের গাড়ি আপনার চলছে বেশি, কিন্তু এই যে এক্সপায়ার টাকাও আছে, কোনো প্রকার দেখেন সিএনজি বা এলপিজি করা হয় নাই। এই দেখেন, যদি সিএনজি বা এলপিজি করা হইতো আপনার এগুলো ছিদ্র থাকতো। যারা এই গাড়ি নিয়ে যাচ্ছেন আলিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিওর নিচে নাম্বারে যোগাযোগ করে এই গাড়িটি নিতে পারেন।
একদম।
ভাইজান, এটির মডেলটা কত আর রেজিস্ট্রেশনটা কত?
এটার মডেল হচ্ছে 12-র মডেল, 13-তে রেজিস্ট্রেশন, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন দাম এটা আমরা 17 লাখ চাইতেছি, আর আপনার কাস্টমারের জন্য এটার ডিসকাউন্ট।
দাম চাচ্ছেন কত এই গাড়িটির? জি ভাই, এই গাড়িটির দাম চাচ্ছেন কত টাকা?
এই গাড়িটির দাম চাচ্ছি হলো আমরা 17 লাখ। আচ্ছা যান, আপনার ভিউয়ার্সদের জন্য 16.80, না না যান 16.50, ঠিক আছে? আসলে আরো কিছু ডিসকাউন্ট করে দেওয়া হবে।
গাইজ, এত সুন্দর সুবিধা, আপনার 50,000 টাকা তো এখানেই কম পেয়ে যাচ্ছেন, আপনারা আসলে আরো কিছু টাকা কম পেয়ে যাবেন। যারা এই গাড়ি নিতে যাচ্ছেন আলিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিওর নিচে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বারিধারা জে ব্লক, 18 নম্বর রোড, রাসেল এন্টারপ্রাইজ, মেন রোডের সাথেই।
ধন্যবাদ ভাইয়া।